হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চমৎকার দুইটা প্রোডাক্ট নিয়ে হচ্ছে আজকে চলে আসলাম। এটা হচ্ছে বাচ্চাদের জন্য ওয়ারড্রব এবং আলমিরা টু ইন ওয়ান। দুইটা কালার কিন্তু পিঙ্ক কালার, যেগুলো হচ্ছে আপুরা বেশি পছন্দ করে থাকে। আলহামদুলিল্লাহ হিউজ সেল হচ্ছে আমাদের এই দুইটা প্রোডাক্ট। আর এখানে হচ্ছে আপনার যেই কালারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সাহাবি কাজ, ঠিক আছে, খুব চমৎকার। এটা হচ্ছে ন্যাচারাল পিঙ্ক এবং এই পাশে হচ্ছে আপনার চমৎকার ফুলের একটা ডিজাইন, সেটা হচ্ছে পিঙ্ক ড্যাফোডিল নাম আর কি। আর আপনার দুইটা হচ্ছে আপনার যদি সাইজটা বলি, পাশে একটু দেখাই নিতে চাই, আমাদের কাছে কিন্তু বেশ কিছু কালার অ্যাভেলেবেল আছে। পেছনে পুরো সাইডে হচ্ছে আপনার হোয়াইট কালার হবে, শুধুমাত্র সামনের পার্টস দুইটা ছাড়া। আর এটা লম্বা হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি, আর ভেতরে ডিপ যেটা আর কি, যে এটা এটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। আর এটা হচ্ছে নিচে চারটা বড় বড় ড্রয়ার আপনারা পাবেন, দুইটা হচ্ছে ছোট ড্রয়ার, যে দুইটার মধ্যে লক করা যাবে। আর প্রাইসটা একটু ধারণা দিতে চাই, প্রাইস বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার একশো টাকা। এটা হচ্ছে আপডেট প্রাইস, আগে কম ছিল। আর হাতলগুলা কিন্তু খুব কিউট। আমি যদি উপর সেক্টরটা একটু ওপেন করি, উপরে হচ্ছে এমন আপনারা পাবেন, ভেতরে হচ্ছে হ্যাঙ্গিং সিস্টেম পাবেন। কাপড় চোপড়গুলো আপনার বাচ্চার কাপড়গুলো সুন্দর মতো ঝুলায় রাখতে পারবেন। আপনি চাইলে এখানে সেলফ অ্যাড করতে পারবেন, দুইটা দুইটা সেলফে সাতশো টাকা অ্যাড হইতে হবে প্রাইস থেকে। আর নারায়ণগঞ্জের বাইরে যদি নিতে চান ডেলিভারি চার্জ লাগবে পাঁচশো টাকা। পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। চাইলে ভিডিও কলে দেখে সত্যতা নিশ্চিত করে কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে। আর উপরের একেবারে ড্রয়ারগুলো যদি দেখি, দুইটা ড্রয়ার হচ্ছে আপনার এখানে পাবেন। এটা কিন্তু পিঙ্ক কালার, ক্যামেরা তো অমন আসলে কালারটা ধরতেছে না, কেন ধরতেছে না জানি না, বাট চমৎকার ছবি দিয়ে দিব, র ছবিটা পাঠাবো, আপনারা দেখে নিতে পারবেন। এবং দুইটা হচ্ছে ছোট ড্রয়ার, দুইটার মধ্যে লক করে রাখতে পারবেন, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার চাবিগুলো দেওয়া থাকবে। পুরো প্রোডাক্টের মধ্যে কিন্তু এই দুইটাই লক সিস্টেম। এবং নিচে থেকে যদি আমি ড্রয়ারগুলো ওপেন করি, এই হচ্ছে আপনার ড্রয়ারগুলো, চারটা হচ্ছে বড় বড় ড্রয়ার আপনারা পেয়ে যাবেন। যেমনটা বলেছিলাম পুরো বডি কিন্তু হোয়াইট কালার, ঠিক আছে। আর এটা কিন্তু সেম স্পেসিফিকেশন, খুব চমৎকারী প্রোডাক্টগুলো। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। স্টক সীমিত, স্টকে থাকা অবস্থায় কনফার্ম করে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিয়ে নেবেন। এখানে আরও কিছু কালার কিন্তু আছে অ্যাভেলেবেল, এবং এই যে এই পাশেও আরও কালার আছে, পেছনে আরও কিছু কালার আছে আলহামদুলিল্লাহ। সো নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য যখন নক দিবেন তখন আমরা সবগুলো ছবি হচ্ছে পাঠাই দিব, আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন। প্রোডাক্ট একেবারে প্যাকিং করা থাকবে, যেমন দেখা যায় ফিটিং করা থাকবে, আপনার বাসায় হোম ডেলিভারি করা হবে। বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।